শিবরাম চক্রবর্তীর লেখা গল্প মনের ভেতরে হাসির ঢেউ তুলে মনের আড়ষ্টতা কাটাবে না তা কি কখনো হয়? শব্দগুলোকে জব্দ করে কিভাবে মনকে ফুরফুরে রাখা যায় তার কৌশল গল্পের ছত্রে ছত্রে। ভারাক্রান্ত মন হয়ে ওঠে উজ্জীবিত। একবার শুনেই দেখুন তাঁরই লেখা লক্ষণ এবং দুর্লক্ষণ গল্পটি। পাঠে শান্তিনাথ কুণ্ডু। গৌড়জন বাহে আনন্দে করিবে পান সুধা নিরবধি। এই গৌড় যে শুধু মাইকেলের কবিতাতেই জায়গা পেয়েছে তাই নয়, গৌড় বলে একটা জায়গাও আছে আবার। মালদহ জেলায় জায়গাটা, কিন্তু সেখানকার জনমনীষী মাইকেলের সুধায় কিরূপ মশগুল তা আমি বলতে পারবো না। তবে সেখানে মানে সেই গৌড়ের কাছাকাছি রামকেলির মেলা বসে বসে বছরে একবার করে। কাকার সঙ্গে ছোটবেলায় সেই মেলায় গেছিলাম একবার। কাকা বললেন, চ, যখন মেলাতেই এলাম তখন এই ফাঁকে গৌড়টাও দেখে যাওয়া যাক। গৌড় বাংলার গৌরব, বাঙালির অতীত ইতিহাসের এক পৃষ্ঠা, তার সংস্কৃতির গোড়াকার। যদিও সেই অতীত হাসির কিছুই আর এখন নেই, তার সমস্তই ইতি, এখন ধ্বংসাবশেষ। দৌড়ালাম কাকার সঙ্গে গৌড় দেখতে। ধ্বংসাবশেষ দেখতে আমার খুব ভালো লাগে। দিন কয়েক আগে কাকার দামি সোনার ঘড়িটার মেকবের ঘড়ি নাকি তার ধ্বংসাবশেষ দেখেছি। দুঃখের বিষয়, ঘড়িটা নিজের থেকেই ধ্বংসাবশেষ হয়েছিল না, আমাকেই করে দেখাতে হলো। আর কাকাও ধ্বংসাবশেষের বেশ ভক্ত। ঘড়ির হাল দেখে তিনি আমাকেই ধ্বংস করতে চেয়েছিলেন। কাকিমা বাধা না দিলে তখন তখনই একটা কিছু হয়ে যেত, কেননা ধ্বংস হলে তারপরে আর দেখবার মতো কিছুই নাকি আমার অবশেষ থাকতো না। তাই কাকিমা বাধা দিলেন। গুড়ের মতোই আর কি, ধ্বংস করলে আর কিছুই তার অবশেষ থাকে না। যা একখানা লগড় নিয়ে তেড়ে এসেছিলেন কাকা, কিন্তু গুড়ের না থাকলেও গৌড়ের ছিল। আমরা তাই দেখতে গেলাম। মেলার থেকে বেশ খানিকটা দূর।
সেখানেও মেলা না মনীষীর? মেলাই জঙ্গল, বাঘ ভালুক হয়তো মিলতে পারে মনে হলো। দয়া করে এসে মেলেন যদি, সেও একরকমের মেলাই তো বলতে হবে। কাকার কথা বলতে পারিনি, তবে ও ধরনের মেলামেশা মোটেই আমার পছন্দ নয়। ভালুক জানে বাঁচতে ভালো, আর তারা এসে কানে কানে কথা কয়, সে কথাও জানা আছে। কানাকানি করে অনেক সদুপদেশও দিয়ে থাকে। কথামালায় পড়া আমার, কিন্তু তাহলেও তাদের ভালোবাসার আমি ধার ধারিনে। আর বাঘ, বাঘকে আমি তত ভয় করিনে। বাঘ এলে আর বাঘে পেলে আমায় ফেলে কাকাকেই খাতির করবে, ভালোই জানি সেটা। কাকাবাবুর গায়ে যা চর্বি, বাঘটা যদি নেহাত গরু না হয়, চর্বিত চর্বণের অমন সুযোগ সে ছাড়বে না নিশ্চয়ই। যাক, ধ্বংসাবশেষের কাছে গিয়ে পৌঁছতেই সন্ধে হয়ে গেল। ফাঁকা আকাশে বাঁকা চাঁদ দেখা দিলেন। কাকা বললেন, এতটা এসে না দেখেই ফিরে যাব, তুই কি বলিস? আমি কিছু বলি না। গাছপালার মগডালে লম্বা পা ঝুলিয়ে কেউ বসে আছেন কিনা এদিক ওদিক তাকিয়ে দেখি। নিশ্চয়ই এখানে কোনো লোক আছে যে এসবের দেখাশোনা করে। কেউ দেখতে এলে দেখাই টেখাই। কাকা বললেন, আয় তাকে খুঁজে বার করি আগে। বিপুল ধ্বংসস্তূপের ভেতর দিয়ে আমরা এগুলাম। সে যুগের পাথুরে বাড়ি, বাড়ি কিংবা কেল্লাই হবে, কালের অত্যাচারে ভেঙে চুরে এখানে সেখানে স্তূপাকার। পেল্লাই চেহারার এক একটা থাম। কাকা থাম। আমি কাকাকে বললাম, থাম, বল থামুন। স্কুলে লেখাপড়া শিখে এই বিদ্যে হচ্ছে, এই সভ্যতা শিখেছ? কাকাকে বলা হচ্ছে থাম, বটে গদাম। শেষের কথাটা কাকা বলেন না, বলে ওর হাত আমার পিঠের ওপর। আমি কুকড়ে গিয়ে বলি, না, আর কিছু বলি না, থামদের দেখাই। স্তম্ভ, ওর নাম স্তম্ভ। আমি স্তম্ভিত হয়ে দেখি এক একটার গুঁড়ি এমনি চওড়া যে শিবপুর বোটানিক্যাল গার্ডেনের বুড়ো বট কোথায় লাগে। কাকা বললেন, যখন আস্ত ছিল, খাড়া ছিল ওগুলো, তখন ওদের আগাপাশতলা সমান ছিল। ऐসা হৃষ্টপুষ্ট ছিল যে কোথাও সরু মোটা ছিল না। গুঁড়ি ভুঁড়ি মুড়ি সব একাকার।
আমার এ কাকার মতোই ছিল নাকি, বুঝতে পারি বেশ। ঘুরতে ঘুরতে আমরা একটা চত্বরের ধারে এসে পড়লাম। তার একদিকে কয়েকটা পাথরের ধাপ, হয়তো একদা তা সোপান শ্রেণী ছিল। কাকা জানালেন এখন ধ্বংসাবশেষ হয়ে তার ধাপ্পা দিচ্ছে। তারই একটা ধাপে পা দিয়ে কাকা বললেন, না, কেল্লাটার জেল্লা ছিল এককালে। ধাপগুলো একটা ঘরের দিকে গেছিল, আমরাও ধাপে ধাপে সেই দিকে এগুলাম। ঘরটার ভেতরে গিয়ে পড়লাম। কিরকম একটা ভ্যাপসা গন্ধ চারধারে, কেমন যেন গা ছমছম করে। ঘরের মধ্যে চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল। ঘরের মাথায় ছাদ ছিল না। আমরা গড়খাই পেরিয়ে এলাম, বুঝলি? মনে হচ্ছে এটা দুর্গের ঘণ্টা ঘর। গড় খাই কি কাকা, কোনো কিছু খাবার জিনিস? কাকা সে কথা কানে তোলেন না, খালি খাই খাই, খালি তোর খাই খাই। কোথায় এসেছিস দেখ। ঘন্টা ঘরে এসেছি মনে পড়ে, কিন্তু খাবার নামে ঘন্টা। সেই ঘরটা পেরিয়ে আর একটা ওর চেয়ে লম্বা চওড়া ঘরে গিয়ে পড়লাম। তারও মাথায় আকাশ। ঘরটার একধারে একটা পাথরের সিংহাসন, তার তিন ভাগ গড় হাজির। কাকা বললেন সিংহাসন, কিন্তু আমার মনে হলো পাথরের ঢিপি। সিংহ কি আসন? তার কিচ্ছু ছিল না, তবে তার পিঠের দিকটা বেশ উঁচু আর নকশা করা। সাধারণ চেয়ারের পীঠস্থান ঠিক এমনটা হয় না, সিংহাসনই হবে মনে হয়। ভাঙা সিংহাসনের সামনে পাথরের টেবিলের মতো একটা জিনিস, তারও একটা পায়া ভাঙা। সেই পাথরের তেপায়ায় মাথা রেখে বিশ্রাম করছিল একটা লোক। টেবিলে মাথা রেখে ঘুমোতে দেখেছি লোককে, কিন্তু ঠিক এমনটা দেখিনি। আমি তখন খুবই ছোট্ট, পৃথিবীর বিশেষ কিছু দেখিনি বলতে গেলে, দেখিও নি শুনিও নি। কিন্তু তাহলেও টেবিলে মাথা রেখে ঘুমোতে দেখেছিলাম লোককে। তারা মাথাটিকে পাশে রেখে এভাবে আলাদা করে রেখে ঘুমোয় না। মনে হলো কাকাও দৃশ্যটাকে বিসদৃশ বোধ করছেন, কেননা তার মুখ থেকে এমন একটা আওয়াজ বেরুতে শোনা গেল যা সাত জন্মে আমার কানে আসেনি। কাকা বললেন, ইয়া আল্লাহ! সাড়া পেয়ে লোকটা উঠে বসল, মাথাটা ঠিকঠাক করে নিল, বসালো ঘাড়ের যথাস্থানে অতি সযত্নে। তারপর অভ্যর্থনা করলো আমাদের, স্বাগত সুস্বাগত। কাকাও ততক্ষণে খানিকটা সামলেছেন, তিনিও বিড়বিড় করলেন, স্বাগত সুস্বাগত।
গুড মর্নিং এর বদলে গুড মর্নিং, হ্যালোর বদলে হ্যালো বলবার মতোই আর কি। গৌড়ীয় রীতি পালন করলেন কাকা। আপনারা গৌড় দেখতে এসেছেন? আসুন আপনাদের দেখায়। হ্যাঁ, দয়া করে দেখান যদি। ধন্যবাদ। উঠে দাঁড়ালো লোকটা। কি অদ্ভুত পোশাক তার পরনে, সেরকমের পোশাক কেউ পরে না আজকাল। কোমর থেকে তরোয়ালের খাপের মতন কি একটা ঝুলছিল। কাকা আমার কানে ফিসফিস করে বললেন, কোষবদ্ধ ওসি, বুঝেছিস? এ লোকটা এখানকার দারোয়ান। তার দারোয়ান হলেও লোকটাকে খাতির করতে হবে। কোষবদ্ধ ওসি, দেখছিস না? দেখেছি ভালো করেই। এই বিদেশ বিভুঁইয়ে চটে গিয়ে লোকটা যদি কোষবদ্ধ ওসি নিয়ে তাড়া করে, তাহলে ককোষ যে আমাদের ছুটতে হবে তারও আমি ধারণা করতে পারি। আপনার বিশ্রামের ব্যাঘাত করলাম না তো? খাতির করে বলতে গেলেন কাকা। আপনি টেবিলেই মাথা রেখে ঘুমোচ্ছিলেন। ও হ্যাঁ, একটু শ্রান্তি অপনোদন করছিলাম বটে। তা হোক, আপনারা এত দূর থেকে এত কষ্ট করে এসেছেন বলে লোকটা এগুলো, আসুন আমার সঙ্গে। আমরা তার পিছু পিছু এগুলাম। খানিকটা গিয়ে একটা জায়গায় এলাম আমরা। সেখানেও কতকগুলো ধাপ, কিন্তু নিচের দিকে চলে গেছে। সেই ধাপ বেয়ে আমরা নামলাম নিচেই। এইটা হলো গর্ভগৃহ। এই গৃহের ওই দিক দিয়ে আর এক প্রস্থ সোপান শ্রেণী আরো নিচে নেমে গেছে, সেটা কারাকক্ষ। রাষ্ট্রবিরোধী কর্মে যারা লিপ্ত সেই অপরাধীদের ওখানে বন্দি রেখে সাজা দেয়া হতো। দেখবার বাসনা হয়? কাকা ইতস্তত করেন, আমারও বাধো বাধো ঠেকে। রাষ্ট্রবিরোধী কর্মে আমরা লিপ্ত কিনা জানা নেই, তার উপরে আবার এক গর্ভ যন্ত্রণার মধ্যে যাবার আমার উৎসাহ হয় না। কাকা বললেন, না, রাত হয়ে গেছে, তাড়াতাড়ি ফিরতে হবে আমাদের। তবে থাক। না দেখাতে পেরে লোকটা যেন একটু ক্ষুণ্ণই হলো মনে হয়। আসুন ফিরে যাই বলেই লোকটা হাওয়ার মতোই গৃহের গর্ভে মিলিয়ে গেল যেন হঠাৎ। হাতড়ে হাতড়ে আর পাতলে পাতলে কোন রকমে উঠে এলাম উপরে। ফিরে এলাম সেই সিংহাসনের ঘরেই আবার।
দেখলাম দারোয়ানটা তেপায়ায় বসে একটা মেয়ের সঙ্গে কথা বলছে। ছোট্ট মেয়েটি, দারোয়ানেরই মেয়েটে হবে মনে হয়। কি বিষণ্ণ মুখ মেয়েটার, আর কি বিষাদ মাখা মিষ্টি হাসি। দারোয়ান আমাদের দেখে মেয়েটিকে বলল, সুলক্ষণা যাও, অতিথিদের জন্য কিছু আহার্য নিয়ে এসো। মেয়েটি আমাদের দিকে এগিয়ে এলো। আমরা দাঁড়িয়েছিলাম দরজার মুখটাই। সরে দাঁড়াতে যাব, কিন্তু তার আর দরকার হলো না। সে আমাদের দেহ ভেদ করে চলে গেল। যেমন করে কাচের ভেতর দিয়ে সূর্যের আলো গলে যায়, অনেকটা সেই রকম। কেমন যেন রোমাঞ্চ হলো আমার। সে এক অদ্ভুত অভিজ্ঞতা আমার জীবনে। মেয়েটা নেমে গেল সেই গর্ভগৃহের গহ্বরে। ওই মেয়েটিও বুঝি এখানে থাকে? কাকা শুধোলেন। ও সুলক্ষণা, আমার পালিত কন্যা, আমার এই রাজধানীর নাম লক্ষণাবতী, ওর নামেই কি না? তবে যে শুনলাম এটা গৌড়। আমার মুখ ফসকে বেরিয়ে যায়। সমগ্র দেশটাই তো গৌড়। লোকটা ভ্রুক্ষেপ করলো আমার দিকে। গৌড়বঙ্গ, আর তার রাজধানী আমার এই লক্ষণাবতী। শোনো, বলি তোমায় এর ইতিহাস, বলে তিনি এক লম্বা ফিরিস্তি শুরু করলেন, যার কিছুটা আমার পাঠ্য বইয়ে পড়া, কিছুটা মনে হলো সিলেবাসের বাইরে। এরপর এলো সেই বখতিয়ার খিলজি বলে বক্তৃতার মাঝখানে তিনি থামলেন, থেমে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তারপর যে কি হলো সব যেন গুলিয়ে গেল কিরকম, সমস্তই ইত নষ্ট হয়ে গেল। আর তারপর থেকেই আমার মাথার ঠিক নেই বলে মাথাটাকে তিনি ঠিক করে ঘাড়ের উপর বসালেন। এই মাথা নিয়েই আমার মুশকিল, একটুতেই সব কেমন গোলমাল হয়ে যায়, মাথা ঠিক রাখতে পারি না। ডাক্তার দেখান না কেন? আমি বললাম। ডাক্তার সে আবার কি পদার্থ? অবাক হলো লোকটা। তারা অপদার্থ, কিন্তু তারা আপনার ওষুধ দিতে পারে মাথার, জবাব দিলেন কাকা। যারা ভিষক, বৈদ্যশাস্ত্রী, না, তাদের কর্ম নয়। ডাক্তার নয়, ভাস্কর, ভাস্করের দরকার, উত্তম এক ভাস্কর, সেই পারে আমার মাথা সারাতে। এই দুর্গে ঢুকতেই তোরণের মুখে তোমরা দেখনি, দেখনি আমার প্রস্তর মূর্তি? না তো, কাকা জানালেন, ফেরার সময় লক্ষ্য করব।
লক্ষণাবতীর শ্রেষ্ঠ ভাস্কর্যের খোদিত, যাও দেখো গে। দুঃখের বিষয়, লোকটা এখন বেঁচে নেই, সে এখানে থাকলে কথাই ছিল না। যাক, তা ভেবে আর কি হবে। আর একটা দীর্ঘ নিঃশ্বাস পড়ল তার। ফেরার জন্য আমরা তৈরি হচ্ছিলাম, সুলক্ষণার খাবার আনার কোনো লক্ষণ না দেখে। এমন সময় হাত বাড়ালো দারোয়ানটা, দাও টাকা দাও। কাকা পিছিয়ে গেলেন 5 হাত। কেন, টাকা কিসের? রাজকর। রাজকর না দিয়েই চলে যাবে, সে কি হয়? যা ছিল কাকার পকেটে ঝেড়ে মুছে দিতে হলো বাধ্য হয়ে। কাকা একটু গড়িমসি করেছিলেন দিতে, আমি কোষবদ্ধ ওসিটা কাকাকে দেখালাম, আমাকেই দেখাতে হলো এবার। কাকার উল্লিখিত গড়খাই পেরিয়ে আমরা বেরিয়ে এলাম। বাইরে এসে হাঁপ ছাড়লাম শেষটায়। সামনেই এবার দেখতে পেলাম মূর্তিটা। আসার সময় নজর করিনি, ওই দারোয়ানটার মতোই চেহারা, কোষবদ্ধ ওসি, তেমন পোশাক আশাক, খালি মাথাটা নেই ঘাড়ের উপর, সেটা রয়েছে পায়ের কাছে, আর তার পাদপীঠে লেখা দেবনাগরীতে মহারাজ শ্রী শ্রী লক্ষণ সেন। কাকা থমকে থাকলেন খানিক, তারপর বললেন, রাম রাম, লক্ষণ নয় দুর্লক্ষণ এসব, চলে আয় হতভাগা, দাঁড়াস নে আর। হনন করে তিনি পা চালালেন। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।